হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পান গাছের পোকামাকড় ও পচন রোধে কি কি কীটনাশক ও ছত্রাকনাশক দিবেন এই বিষয়ে আলোচনা করা হবে। পান পাতার নিচে চিনির মতো এক ধরনের সাদা পোকা দেখা যায়। এই পোকা আক্রমণে কি করণীয়? পান গাছে যে সকল পোকামাকড় আক্রমণ করে থাকে, পোকার পরিচিতি, লক্ষণ ও তার প্রতিকার। আরও থাকছে পান পাতার পচন রোধে করণীয়, কি কি ঔষধ স্প্রে করলে আপনার পান গাছ রোগবালাই মুক্ত থাকবে, এইসব খুঁটিনাটি বিষয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তো চলুন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা যাক। তবে তার আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আলোচনা করব পান গাছের পোকা। পান গাছের চিনি পোকার পরিচিতি। পান গাছে চিনির মতো এক ধরনের পোকা দেখা যায়। এই পোকাগুলি খুবই ক্ষুদ্র। এটি দেখতে চিনির সবচেয়ে ছোট গুঁড়া দানার মতো দেখা যায়। কিছু কিছু কৃষকের মতে এটি সাদা মেন্দা নামে পরিচিত, যাকে আমরা সাদা জাপ পোকা বলে থাকি। আর কৃষি বিশেষজ্ঞদের মতে এটি হলো সাদা মাছি। বৈজ্ঞানিক নাম হলো অ্যালেরোডেস এসপিপি। পোকাগুলি ফলের মাছির মতো, গায়ের রং সাদা বা ছাই রঙের, শরীর নরম ও আধ মিলিমিটার লম্বা হয়। ক্ষতির ধরন: স্ত্রী পোকা পাতার নিচে ডিম পাড়ে। কিছুদিনের মধ্যে ডিম থেকে ক্রিয়া বের হয়ে কচি আগা, কাণ্ড ও পাতায় ছড়িয়ে পড়ে। দেখামাত্র ব্যবস্থা না নিলে সারা ক্ষেতে বিস্তার লাভ করে। এই ক্ষুদ্র পোকাগুলো পান গাছের আগার কচি অংশ ও পাতার রস চুষে খায়, ফলে গাছের আগা কুঁকড়ে দুর্বল হয়ে শুকিয়ে যায়। আক্রান্ত পাতাগুলো নিস্তেজ হয়ে বিবর্ণ হয়ে যায়, ফলে পাতাগুলো দেখতে বিশ্রী হয়, ফলে পাতার দাম কম হয়। প্রতিকার: এসব পোকার হাত থেকে আপনার পান গাছকে রক্ষা করতে যে সকল কীটনাশক দিতে হবে। এক নম্বরে একটারা। চলুন জেনে নিই একটারা কী ধরনের কীটনাশক। প্রায় সকল গাছের জন্য জাপ পোকা, জেসিড বিটল, উই পোকা, বাদামি গাছ ফড়িং, হপার পোকা, মশা ইত্যাদি সহ বেশিরভাগ পোকা দমনে অত্যন্ত কার্যকরী কীটনাশক একটারা। একতারাকে বলা হয় অলরাউন্ডার কীটনাশক, অর্থাৎ সচরাচর যে সকল পোকার আক্রমণ দেখা যায় প্রায় সকল পোকা দমন করতে ব্যবহার করা হয় এই কীটনাশক। এটি সিনজেন্টা কোম্পানির ঔষধ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে রয়েছে দুই নম্বরে তুন্দ্রা। তুন্দ্রা বিশ এসপি একটি সিস্টেমিক কীটনাশক এবং এতে ট্রান্সলেমিনার ক্রিয়া থাকার ফলে পাতার উপরে কোষ ভেদ করে সহজে পাতার নিচে থাকা ডিম বা নিপ মেরে ফেলতে পারে। তুন্দা বিশ এসপি চোষক পোকা যেমন সাদামাছি, এপিড, জেসিড ও মশা দমনে খুবই কার্যকরী। তুন্দা একটি অটো ক্রপ কেয়ার লিমিটেড কোম্পানির কীটনাশক। এই দুটি কীটনাশকের ব্যবহার বিধি: একটারা একটারা জিরো দশমিক দুই গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। আর তুন্দ্রা দুই দশমিক পাঁচ গ্রাম পাঁচ শতক জমির জন্য দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। কীটনাশক দেবার পূর্বে প্যাকেটের গায়ে প্রয়োগ মাত্রা ভালোভাবে পড়ে নেবেন। কীটনাশক স্প্রে করার সময় গাছ ভালোভাবে ধুয়ে দিতে হবে। উপরে দুইটা কীটনাশকের মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এরপরে রয়েছে পানের পাতা ছিদ্রকারী পোকা দমন। এর জন্য আপনি ব্রেসিং এগ্রোভেট ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানির কীটনাশক টিয়ার ব্যবহার করতে পারেন বা অরণ্য কোম্পানির অ্যারোস্টার ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে পানের পচন। পান পাতা বা পান পচন রোধে যে সকল ছত্রাকনাশক ব্যবহার করবেন, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন, যেমন নুইন, অ্যান্টাকল ইত্যাদি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর বেশি কথা বলবো না। পরবর্তী ভিডিওতে এসব কীটনাশকের আলাদা করে ভিডিও দিব ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।